জামাত এখন যা কিছু করছে বা এই বাংলায় যা কিছু হচ্ছে, তারা প্রযুক্তিতে যারা গতানুগতিক রাজনীতি করে তাদের সাথে এতটা এগোনো যে সামনে যে আসলে কি হবে এটা একমাত্র জামাত ছাড়া বলতে পারবে না। তো এই যে গোলাম আজমের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের থেকে তারা তো ইতিমধ্যেই মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা হিসেবে পরিচিত। শেখ হাসিনা এবং তার দলবল যারা রয়েছেন তাদেরকে তাড়িয়ে দিয়েছেন। এখন বাংলাদেশে যে বিএনপি আছে, তো সেই বিএনপি কি রাজনীতি করতে পারবেন? জামাত ইতিমধ্যে বলেছেন হ্যাঁ পারবে, তবে তাদেরকে বিরোধী দল হতে হবে। তাদেরকে এই যে বিরোধী দল হতে হবে, এটা এখন পর্যন্ত জামাতের সিদ্ধান্ত। তিন মাস পরে যে সিদ্ধান্ত থাকবে তা কিন্তু বলা যাচ্ছে না। তিন মাস পরে জামাত যদি বলে যে না, আমরা জাতীয় পার্টিকে বা আমরা চরমোনাইকে বা আমরা আওয়ামী লীগকে জাতীয় পার্টির মতো গৃহপালিত বিরোধী দল বানাবো, বলেন তো আপনার আমার এই মুহূর্তে কি করার আছে? তারা যেভাবে চাচ্ছে সেভাবে তো বাংলার আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। তারা একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করছে, অন্যদিকে রাজপথে তারা ছয় সাতটি বড় বড় রাজনৈতিক দলদেরকে নিয়ে তারা বিরাট বিক্ষোভ মিছিল করছে। তারা একদিকে লন্ডনে তারেক রহমান সাহেবের সাথে দেখা করছে, অন্যদিকে আবার তাকে জালেম বলে গালি দিচ্ছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বকা দিচ্ছে, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হচ্ছে। আমরা কি তাদের একটা পশম স্পর্শ করতে পারছি? কাজেই জামাত যে কথাগুলো বলছে জামাতের সঙ্গে সেই কথা কমপ্লাই করেই হয়তো বিএনপিকে আগামীতে রাজনীতি করা লাগতে পারে। এই যে এখন এই জিনিসটা যত অসম্ভব মনে হচ্ছে, তিন মাস পরে আপনি দেখেন পরিস্থিতি কোথায় চলে যায়। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেব কি দেশে আসতে পারবেন বা দেশে আসবেন? তার দেশে আসার পথে বড় বাধা কি? সেনাবাহিনী, তার দলের অন্তঃকলহ, নাকি তিনি কৌশল করে আসছেন না, নাকি তিনি জামাতকে ভয় পাচ্ছেন? এটা এখন আবার সামনে নতুন করে আসছে। দ্বিতীয়ত হলো যে তারেক রহমান সাহেব যদি আসেন, জামাতের প্রতিক্রিয়া কি হবে? জামাত কি তাকে খুব সুন্দরভাবে গ্রহণ করবেন? তাকে উন্মুক্তভাবে রাজনীতি করতে দেবেন, নাকি তাকে আবার কোনো, যাকে বলা হয় এমন একটা বিপদের মধ্যে ফেলে দিবেন যে বিপদ একুশে আগস্টের গ্রেনেড হামলার চাইতেও ভয়াবহ হয়ে যাবে এবং সেখানে ঘটনা ঘটবে, কিন্তু সমস্ত দায় গিয়ে বিএনপির উপর পড়বে, তারেক জিয়ার উপরে পড়বে। এরকম ঘটনা যে ঘটবে না আপনি কি করে বলতে পারেন বলেন? তো সব মিলিয়ে রাজনীতির এই যে একটা জটিল মুহূর্ত, সেই মুহূর্ত যেভাবে জামাত ন্যারেটিভ তৈরি করে ফেলছে, যার কারণে এখন অনেকে আমাদের মতো মানুষ যারা বলতে বাধ্য হচ্ছে এই গোলাম আজমের বাংলাদেশে তারেক রহমানের কি হবে, বিএনপির কি হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।